নমস্কার, বেবি রান্নাবাটিতে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি আরও একটি টিফিনের recipe. এই tiffin টি স্কুল, কলেজ কিংবা অফিসের লাঞ্চের বক্সেও কিন্তু এই ধরনের tiffin দিয়ে দিতে পারেন, যেটা পেটও ভরবে এবং একই খাবারের মধ্যে রয়েছে ডিম, রুটি এবং সবজি, সবটাই কিন্তু পেয়ে যাবে এবং এটি খুবই স্বাস্থ্যকর, খুবই সুন্দর। চলুন তাহলে দেরি না করে আজকে এই সহজ রেসিপিটা চটপট আপনাদের সাথে শেয়ার করি। কিন্তু তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন তাহলে দেরি না করে আজকের রেসিপিটা আমি শুরু করব। এর জন্য প্রথমেই নিয়েছি আমি ময়দা। ময়দা এখানে চা কাপের 2 কাপ নিলাম, তবে ময়দার পরিবর্তে কিন্তু আটাও ব্যবহার করতে পারেন। এরপরে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দেবো আমি রেগুলার রান্নার তেল। রিফাইন তেল দিয়েছি আমি চা চামচের 2 চামচ। এরপরে শুকনো হাতে ভালো করে এটাকে মেখে নেবো লবণ আর তেলটা ময়দার সাথে, যাতে কোনো জায়গা ডালা না পাকিয়ে থাকে। ভালো করে মাখা হয়ে গেছে। এখন আমি উষ্ণ গরম জল দিয়ে ভালো করে আটাটাকে মেখে নেব। এখানে উষ্ণ গরম জলটা ব্যবহার করলে ময়দাটা কিন্তু খুব ভালোভাবে নরম হবে, তবে রুম টেম্পারেচারে থাকা জল দিয়েও কিন্তু মাখা যায়। এরপরে খুব ভালো করে দেখুন আমি এখানে ময়দাটাকে মেখে নিয়েছি। তারপরে হাতের মধ্যে করে এরকমভাবে একটু লম্বা করে টেনে নেব, আর লুচির থেকে একটু বড় সাইজ করে আমি লেচি করে কেটে নেব। তবে সাইজটা কিন্তু যে যেমন ছোট বড় পছন্দ করে সেইভাবেই করে নিতে পারে। এইভাবে আমি সবগুলো লেচি কেটে নিলাম। এখন আমি রুটি তৈরি করব। তার জন্য কিছুটা ময়দা প্রথমে এইভাবে ময়দার মধ্যে ছড়িয়ে দিলাম। তারপরে ভালো করে এইভাবে বড় করে একটা রুটি করে বেলে নেব। এখানে রুটিটা দেখুন আমি অনেকটা বড় করে বেলে নিয়েছি। বেলা হয়ে গেলে এখন দেখতে পাচ্ছেন বেশ অনেকটাই বড় হয়ে গেছে। এরপরে আমি নিয়ে নেব বাটি। আপনার হাতের কাছে যেরকম বাটির সাইজ আছে সেইভাবেই বাটি নিয়ে নেবেন। আর বাটির উপরে রুটিটা ঠিক এরকমভাবে দিয়ে দেবো। আমি এখানে দুটো বাটি ব্যবহার করলাম। দুটো বাটির ওপর এরকম দেবো আর হাত দিয়ে একটু মাঝখানটা এইভাবে চেপে দেবো। আর রুটিটা কিন্তু এমনভাবেই বড় করতে হবে যে নিচে কিছুটা অংশ এইভাবে ঝুলে থাকবে। আর রুটির উপরে এবারে দিয়ে দেবো আমি দুটো ডিম। ডিম দুটো দিয়েছি। এরপরে দিয়ে দেবো আমি কিছু সবজি। সবজির মধ্যে প্রথমেই আমি দিয়েছি প্রথমে পেঁয়াজ কোচানো, তারপরে দিয়ে দেবো একটু গাজর কুচি করে, তবে গাজরটা সিদ্ধ হতে একটু সময় লাগবে বলে গ্রেট করেই দিয়েছি। আর দিয়ে দিলাম কয়েক টুকরো টমেটো, আর উপর থেকে দিয়ে দিলাম একটু ধনে পাতা। তবে চাইলে এখানে চিজও ব্যবহার করতে পারেন। একই রকমভাবে দুটো রুটিতে সমানভাবে আমি সবজিগুলো দিয়ে দিলাম। আর এটা কিন্তু দেখেই বুঝতে পারছেন, রুটিটা কিন্তু বেশিক্ষণ রাখলে ডিমের ভাঁড়েতে কিন্তু অনেকটাই নিচে নেমে আসবে। সুতরাং এই কাজটা কিন্তু খুব চটপট করে নিতে হবে। এরপরে সবটা দেয়া হয়ে গেলে উপর থেকে দিয়ে দিলাম আরও একটা রুটি। এইভাবে সমানভাবে বসিয়ে ঠিক দেখুন নিচের দিক থেকে কোনগুলো আমি ঠিক এইভাবে বাটি চেপে দেব। বাটির সাথে খুব ভালো করে চেপে দিলে এটা ভালোভাবে সিল হয়ে যাবে। তবুও যদি মনে হয় যে ভালোভাবে সিল হচ্ছে না, সেই জায়গায় কিন্তু একটু জলও দিতে পারেন। জলটা যে জায়গাটা আমি হাতটা দিয়ে চেপে দিচ্ছি সেই জায়গাটা দুটো রুটির মাঝখানে জল দিলে রুটি দুটো অনায়াসে কিন্তু চেপে যাবে। এরপরে এরকম একটা ছুরি দিয়ে ঠিক দেখুন সাইড থেকে এইভাবে আমি কাট করে দেব। আর সেটা একই রকমভাবে দুটো রুটিতে করে দেব। ঠিক ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে আমি সুন্দর করে কাটটা করে দিলাম। কাটটা হয়ে গেলে অতিরিক্ত ময়দার যে অংশটা সেটা আমি এইভাবে বাদ দিয়ে দিলাম। এইভাবেই টানলেই কিন্তু অনায়াসে বেরিয়ে আসবে। এরপরে বাটিটা আমি পুরোপুরি নিলাম এবং আগের থেকে তাওয়াতে অল্প একটু তেল গরম করতে দিয়েছিলাম, সেটা রিফাইন তেল। আর ঠিক বাটিটা নিয়ে তেলের উপরে এইভাবে দিয়ে দেবো। দেখুন কিছুই করতে হলো না, অনায়াসে কিন্তু রুটি সমেত একদম বাটির থেকে আলাদা হয়ে গেল। এইভাবে এবার তেলের মধ্যে একটু টেনে দিলাম, একটা সাইডে পড়ে গেছিলো, একটা সাইড প্রথমে হয়ে গেলে ঘুরিয়ে দিলাম উল্টো সাইডটা। এরপরে ভালো করে ভাজাটা করে নেব। এখন দুটো সাইড উল্টে পাল্টে ভালো করে লালচে করে ভেজে নেব। এটা 3 থেকে 4 মিনিটের মধ্যে ভাজাটা দুটো সাইডই খুব ভালোভাবে হয়ে যাবে। আর একবার দেখুন কত সুন্দর লাগছে, পুরো লুচির মতন একদম ফুলে গেছে। তবে এটা চাইলে কিন্তু কম তেলেও ভাজতে পারেন। আর এখানে আমি একটু বলে রাখি, আমি কিন্তু ডিমটা পুরোপুরি সিদ্ধ করব না, আমি এখানে হাফ বয়েল করব। আর যদি চান যে পুরোপুরি সিদ্ধ করতে, তাহলে একটু ঢেকে রান্না করলেই কিন্তু এটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এইভাবেই আমি একটা রুটি তুলে নিলাম, আরও একটা একই রকমভাবে ভালো করে দুটো পাশ লালচে করে ভাজার পরে তুলে নেব। তাহলে কত চটপট রেডি হয়ে গেল টিফিনের recipe. আর এটা কিন্তু দেখতে যত সুন্দর, খেতে কিন্তু আরও বেশি সুন্দর। আমি এখানে আপনাদের একটা ভেঙেও দেখিয়ে দেবো। দেখতে দেখুন কত সুন্দর লাগছে। আর এটা ভীষণ গরম, আমি যখন দেখাচ্ছি এইভাবে একটু টেনে নেব।
আর ভিতরটা আমি দেখাচ্ছি, দেখে নিন। একদম কিন্তু ঠিক যেমন চেয়েছিলাম হাফ বয়েল ডিমটা হবে, ঠিক সেইভাবেই কিন্তু ডিমটা হাফ বয়েল হয়েছে। কিন্তু ভিতরটা ভালো করে দেখে নিন, কাঁচা নেই কিন্তু একদমই। এইভাবেই রেডি হয়ে গেল টিফিনের রেসিপি। কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা। দেখা হবে পরের কোনো রান্না নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।